মাত্র পঞ্চাশ টাকা খরচ করে আজকে আমি পাঁচশো টাকার চিকেন পপস বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু না দেখলে বিশ্বাস করবেন না যে এই চিকেন পপসগুলো এতগুলো বানিয়েছি মাত্র পঞ্চাশ টাকার চিকেন দিয়ে। আর এগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে কোনো রেস্টুরেন্টের টেস্টকে কিন্তু হার মানিয়ে দেবে। তো চলো দেখে নিই কীভাবে এই মাত্র পঞ্চাশ টাকার চিকেন দিয়ে এতগুলো চিকেন পপস বানিয়েছি। তো এই চিকেন পপসগুলো বানাতে যে চিকেন লাগবে আর এরকম বেশ কিছু স্লাইস রুটির পিস লাগবে, ব্যাস আর কিছুই না। তো এখন এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে সাইডে রেখে এখন একটা মিক্সির জারের মধ্যে এখানে আমি দু থেকে তিনটে স্লাইস রুটিকে দিয়ে ভালোভাবে এখানে আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। আপনাদের যদি ব্রেড ক্রামস বাড়িতে থাকে তো এটা আর বানানোর কোনো দরকার নেই। এখন সেই মিক্সির জারের মধ্যে আবারও এখানে আমি সেই যে চিকেনটা মানে বোনলেস চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর কয়েক টুকরো আদা। দিয়ে খুব ভালোভাবে এখন একসাথে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। যতটা সম্ভব চিকেনটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ব্যাস এখন পেস্টটা বানিয়ে নিয়ে এখন বোলের মধ্যে সব চিকেনটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন চলে যাব পরের স্টেপের দিকে। এর জন্য একদম ঘরোয়া কিছু জিনিসের দরকার, যেমন কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। ব্যাস এখন এগুলোকে আমি খুব ভালোভাবে চপ করে নেব। আপনারা চাইলে চপারেও এটা চপ করে নিতে পারেন, তবে আমি ছুরি দিয়ে এটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুনটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই চিকেন পপসগুলোর কিন্তু একদম স্বাদটা আলাদা লেভেলেরই আসছে। ব্যাস এখন সবগুলো আমি চিকেনের সাথে অ্যাড করে দিলাম। আর যে ব্রেড ক্রামসটা তৈরি করে রেখেছিলাম তার থেকে চার চামচ ব্রেড ক্রামস দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু বেসিক মশলা যেমন ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে সবটা একসাথে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব ভালোভাবে চিকেনের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে কিন্তু মেশাবে চিকেনের মধ্যে কিন্তু তত সুন্দরভাবেই ফ্লেভারটা আসবে। ব্যাস এখন মেশানোর পরে এর মধ্যে আবারও এক চামচ পরিমাণে সয়া সস আর দু চামচ পরিমাণে টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। এটা অবশ্যই অ্যাড করবেন, তবেই কিন্তু রেস্টুরেন্টের মতো একটা সুন্দর ফ্লেভার আসবে। ব্যাস এখানে দুটো ডিমকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু এখানে অবশ্যই দরকার। আপনারা যদি আবার ডিমটা না খেতে চান, অনেকে আবার ডিম পছন্দ করেন না, তারা আবার অ্যাভয়েড করে এটাকে এই পর্যায়ে শুধু এগুলো ফ্রাই করে নিতে পারেন। তবে এখানে ডিম দিয়ে এটাকে ভাজলে খুব সুন্দর ক্রিস্পি হয় উপর থেকে। এখন ডিমের মধ্যে এই চিকেনের বলগুলো আমি এরকম প্রথমে একটা কোট করে তারপরে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আবারও একটা কোট করে নেব। নিয়ে ঠিক সেম প্রসেসটা দুবার একটা চিকেন বলের সাথে করব। মানে দুবার ডিমের মধ্যে অ্যাড মানে ডোবাবো, আবার দুবার ব্রেড ক্রামসটা মেশাবো। ব্যাস এরম দুবার করে করলেই কিন্তু তবে উপর থেকে একটা ভালো ব্রেড ক্রামসের কোট তৈরি হবে, আর ভাজার পরে তবে কিন্তু একদম মচমচে একটা উপর থেকে ক্রিসপিনেস আসবে।
এখন এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার চিকেন দিয়ে কিন্তু আমার কতগুলো চিকেন বল এখানে তৈরি হয়েছে। তো দু ব্যাচে এগুলোকে আমি ভেজে নেব। প্রথম ব্যাচটাকে এরকম একদম লালচে করে একদম কড়া কড়া করে উপর থেকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় চার মিনিটের মতো সময় লাগে কিন্তু ভাজতে। এবার আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমের উপরেও মানে এ নির্ভর করছে কতটা সময় লাগবে। ব্যাস এটাকে এখন আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন উপর থেকে এখন অল্প একটু মিওনিজ দিয়ে দিচ্ছি একদম রেস্টুরেন্টের মতো লুক আনার জন্য। কত সুন্দর দেখতে হয়েছে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, লোভ লেগে যাচ্ছে না? বাড়িতে কিন্তু ঝটপট এই রেসিপি দেখে বানিয়ে নিন। তো চলুন আজকের মতো কিন্তু টাটা।